বরানগর ন-পাড়ার ফরওয়ার্ড স্পোর্টিং ক্লাবের শারদীয়া উৎসবের খুঁটি পুজো রবিবার সম্পূর্ণ হলো। বরানগর ন-পাড়ার ফরওয়ার্ড স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজো। এলাকার সমস্ত মানুষ খুবই উৎসাহের সঙ্গে সেই খুঁটি পুজোতে অংশ নেন। এবছর ওদের পুজোর থিম স্বপ্নময় ছেলেবেলা। এবার আমাদের পুজোর মধ্যে দিয়ে সেই শিশুকালকে আমরা ফিরিয়ে আনতে চলেছি। তাদের খুব অল্প বাজেটের পুজো, তাই মুখ্যমন্ত্রীর দেওয়া অনুদানে তাদের খুব উপকার হবে। সম্পাদক শঙ্কর চন্দ্র ভদ্র বলেন, আমাদের কিছু নতুন ভাবনা আছে, পুজোতে সেই ভাবনার প্রকাশ ঘটানোর চেষ্টা করব আমরা।
আজকে আমাদের চুয়াত্তরতম বর্ষের দুর্গোৎসবের সূচনা হলো, শুভ সূচনা। সবাই মিলে আমরা খুব হৈ হৈ করে আনন্দ করে আজকের এই শুভ সূচনা করলাম। আমাদের এই বছরের চমক বলবো, থিম অবশ্যই স্বপ্নময় ছেলেবেলা। অর্থাৎ আমাদের যে ছেলেবেলা, যে ছেলেবেলাটাকে আমাদের কাছে এখন স্বপ্ন বলে মনে হয়। বহু চেঞ্জ হয়েছে, বহু পরিবর্তন হয়েছে এবং এই বহু পরিবর্তনের মধ্যেও আমরা কিন্তু এগিয়ে গিয়েছি সমাজে, এগিয়ে গেছি জীবনে, কিন্তু তার বাইরেও তার বাইরেও আমরা কিন্তু আমাদের সেই স্বপ্নগুলোকে ভুলে যাইনি। সেটা নিয়ে এবারে আমাদের আরেকবার ফিরে দেখা আর কি, একটা নতুন আঙ্গিকে ফিরে দেখা, সেটাই হচ্ছে স্বপ্নময় ছেলেবেলা।
প্যান্ডেলে কবে উদ্বোধন হবে আপনার একটা ডেট?
প্যান্ডেলের উদ্বোধন হবে চতুর্থীর দিন। চতুর্থী সম্ভবত বোধ হয় পাঁচই অক্টোবর বলেছে, সম্ভবত বোধ হয় পাঁচ বা ছয় অক্টোবর।
দর্শনার্থীদের জন্য কি ব্যবস্থা থাকছে?
দর্শনার্থীদের জন্য চমক থাকছে। চমক মানে গত বছরে যেমন একটা চমক ছিল, এবছর আমি সব কিছু বললাম না, এর বাইরেও কিছু চমক আছে যেগুলো এখনও কি বলবো সম্পূর্ণভাবে করা হয়নি, সেগুলো থাকবে চমক।
আর সরকারের পক্ষ থেকে যে সাহায্য দেওয়া হয় সেটা কি আপনারা পান?
হ্যাঁ, একদম পরিষ্কার।
এবছরে যে বাড়িয়ে দেওয়া হয়েছে সেটা নিয়ে কি বলবেন?
পুজোটা অ্যাকচুয়ালি তো এখন সবারকার হয়ে গেছে এবং হয়ে গেছে পুজোটা ভীষণভাবে খরচও বেড়ে গেছে। সেদিক থেকে তাকিয়ে দেখলে এই খরচটার একটা বড় অংশ আমাদের জন্য, আমরা তো খুব ছোট বাজেটের পুজো, তা আমাদের এই বাজেটের মধ্যে ওই টাকাটা পাওয়াতে আমরা কিন্তু খুব উপকৃত হই।
আপনার নাম ডেজিগনেশনটা?
আমার নাম বিজন কুমার দাস, সভাপতি, ক্লাব সভাপতি।
আপনাদের তো প্রতি বছরই এখন কিছু না কিছু নিয়েই আসছে এরা। তা এবারেও আশা করি খুব ন্যাচারাল জিনিসটাকেই ওরা করেছে, যে ছোটোবেলার দিন দিনগুলো যে ভুলে যায়নি এবং ছোটোবেলায় যে সেই যে প্রেরণা, সেই প্রেরণাটা থেকে যাতে এই ছোটোবেলার মধ্যে ধরে রেখে যাতে কোনো ক্ষতিজনক দিকে আমরা যাতে না যাই, সেই দিকে আমরা আমাদের ছোটদের বোঝাচ্ছি। এইটাই হলো আমাদের উদ্দেশ্য।
আপনার নাম ডেজিগনেশন একটু বলুন।
শঙ্করচন্দ্র ভদ্র।
এখন এই সময় দাঁড়িয়ে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার এইসবের মধ্যে ঢুকে পড়েছি। এর বাইরে কিছু তো আছে, একটা জগৎ ছিল সে সময়টা, যখন ধরুন আমরা গুলি খেলতাম, ড্যাঙ্গুলি খেলতাম, তারপর তালপাতার পাখানি দৌড়াতাম, এইসব বিষয়গুলোকে আমরা পুরো ভুলে গেছি আর কি। তো ওই ব্যাপারটাকে ফিরিয়ে আনার জন্যেই আমাদের এবারে থিম, এবারে ভাবনা, এবারে চমক, যাই খুশি বলুন, সেটা হলো স্বপ্নময় ছেলেবেলা। মানে সেই পুরোনো জায়গাটা ফিরে যেতে চাইছি আমরা, যেখান থেকে যেটা হারিয়ে ফেলেছি সেটাকে নতুনভাবে ফিরিয়ে আনছি।
কবে কবে থেকে শুরু করছেন?
আমরা নেক্সট উইক থেকেই আমাদের টার্গেট আছে একটা মোটামুটি শুরু করার। সবে তো ঢাকের কাঠি পড়লো আর কি, আজকে খুঁটি পুজো, শুভ উদ্বোধন হলো আজকে খুঁটি পুজো। তো চেষ্টা করছি আমরা পরের সপ্তাহ থেকেই, কাজ অলরেডি শুরু হয়ে গেছে, ওয়ার্কশপের কাজ মোটামুটি শুরু হয়ে গেছে, মাঠের কাজ মোটামুটি পরের সপ্তাহে চেষ্টা করছি আমরা।
আপনার নাম ডেজিগনেশনটা আরেকবার বলুন।
আমি আমার আমি শিল্পী অ্যাকচুয়ালি এখানকার ফরওয়ার্ড কলোনির রুদ্রনীল দত্ত।
আপনার নাম?
আমার সহশিল্পী রয়েছে এখন মানে এখনো পর্যন্ত আসতে পারেনি, সঞ্জয় দাস।
Thank you.
ছোটবেলার স্বপ্ন তো আমরা যখন ছোট ছিলাম তখন সেই মা দুর্গার আগমনী গান, আগমনীর আসছে সেই বার্তা শুনে শুনে আমরা বড় হয়েছি। সেই সময় নতুন জামা কাপড় পরা, নতুন জুতো পরা, এই যে মজা ছিল, সকলকে ডেকে ডেকে দেখানো, এই মজাগুলোকে আমরা এই স্বপ্নময় ছেলেবেলার মধ্যে আনতে চাইছি। মানে আনন্দটা, ছেলেবেলার আনন্দ যে প্রত্যেক বাচ্চার, যেমন আজকের দিনের বাচ্চাদের আনন্দ আর আমাদের কালের আনন্দর মধ্যে অনেক তফাৎ ছিল, অনেক তফাৎ ছিল। আমরা সেই তফাৎগুলোকে মানে ছোটোবেলার যে জিনিসগুলোকে আমরা এই স্বপ্নময় ছেলেবেলার মাধ্যমে আনতে চাইছি।
আপনার নামটা বলুন।
আমার নাম সোমা দেব।